শুধু বৌদিদেরকে দোষ দিলে হবে না এই যুগে, দাদাদেরকে বলছি তোমরা কি কিছু বলতে পারো না মুখে? বিয়ের পর দাদাদের দিতে হয় বউকে যখন দুইবার কষ্ট, সেই সব বৌদিরা কিন্তু ফেসবুক আর ইনস্টাগ্রামে আসে ভিডিও বানায় কিন্তু পুরো নষ্ট। তো চলো বন্ধুরা, নতুন একটা ভিডিও নিয়ে চলেছি, ভিডিওটা শুরু করা যাক। তার আগে একটা কথা বলি, মোবাইলের সাউন্ডটা একটু কমিয়ে দাও।
এই যে বন্ধুরা, তোমরা আমাকে হট বলো, সেক্সি বলো, এমনি তো আর বলো না, কারণ আছে।
তোমাকে কেউ হট বলুক আর সেক্সি বলুক আর যাই বলুক সেটা বড় কথা না, বড় কথা হচ্ছে এটাই যে তোমাকে দেখেছে এটা কে হট শরীরে? দাদা দেখেছে, অন্য কেউ না। তাহলে তারা কি করে জানতে পারলো?
लेकिन एक सेकंड।
अरे देवा, ये गड़बड़ है बाबा।
বন্ধুরা, ওই দিন তোমাদেরকে কোশ্চেন করেছিলাম ছেলেদের সব থেকে সুন্দর জিনিস কি।
ছেলেদের সবচেয়ে সুন্দর জিনিস হলো বৌদি একটা মন। দেখো এই যে দাদার মনটা কত বড় বলো তো। দেখো তুমি বাড়িতে থাকার পরেও ভিডিও বানাচ্ছ, তাও আবার ভিডিও বানিয়ে এইসব কথা জিজ্ঞাসা করছো, তারপরেও দাদা ক্যামেরাম্যান, অন্য কেউ না, আমি জানি দাদা ক্যামেরা ধরেছে, দাদা ক্যামেরা ধরে তোমাকে ভিডিও বানিয়ে দিচ্ছে। দেখো সবচেয়ে বড় ছেলেদের হচ্ছে মন, ধর না।
কথা কি ক্লিয়ার না ভেজাল আছে?
যারা দেরি করে ঘুম থেকে উঠে তারা হয়েছে মানুষ।
আর যারা তাড়াতাড়ি উঠে নাইটিটা না সেরে ভিডিও বানায় তারা হচ্ছে অমানুষ।
পোস্টে লাইক কমেন্ট করে শিখো, আমি তোমার এক্স নই যে ইগনোর করে চলে যাবে।
এক্স হলে বৌদি আমরা ইগনোর করতাম না, এক্স হলে তার সঙ্গে মানে অন্য কিছু করতাম আর কি, বুঝলে। আর তুমি যে বলছো লাইক কমেন্ট শেয়ার, আমরা মানে ভিডিও স্ক্রোল করতে করতে যারা শরীর দেখায় সেই সব ভিডিও বৌদিকে মানে বেশিরভাগ পছন্দ করি। তুমি তো মানে পেট পেট কিচ্ছু দেখাওনি, শুধু বললেই কি হবে লাইক কমেন্ট শেয়ার করো, মানে কিছু দেখাও তখন তো লাইক কমেন্ট দেবো।
अच्छा।
হাতের নখ যখন বড় হয় তখন নখ কাটতে হয়, আঙুল নয়। সেরকম সম্পর্ক যদি ভুল বোঝাবুঝি হয় ঘুম ভাঙতে হয়, সম্পর্ক নয়।
ঠিক বলেছো, মানে যে মানে হাতে নখ বড় হলে মানে আঙুল কাটতে নেই, সেরকম সম্পর্ক মানে এ হলে সে মানে কি সম্পর্ক মানে ভাঙতে নেই। ঠিক বলেছো। এই যে সম্পর্ক ভাঙাভাঙির ব্যাপারটা, এই যে বৌদি একটা কথা আমার বিয়েতে যেহেতু হয়নি যার জন্য কথাটা জানি না, যে বরের সঙ্গে সম্পর্ক ভাঙার জন্য মারামারি করে রাত্রে কি অন্য কিছু মারামারি করতে দিতে পারো বা না দাও না?
দাদা তুমি তো বিয়ে করোনি, বিয়ে করো তারপরে না হয় বুঝতে পারবে।
হ্যাঁ করে তারপরে বুঝতে পারবো, এখন করিনি তো যার জন্য বৌদিকে জিজ্ঞাসা করছি। তুই শালা চুপ কর না।
বন্ধুরা বলো তো ছেলেদের সবার থেকে সুন্দর জিনিসটা কি?
সে সুন্দর হোক আর অসুন্দর হোক বৌদি সেটা বড় কথা না, বড় কথা হচ্ছে এটাই যে তুমি এতটা মানে ছুটে ছুটে এলে, কোথায় কি একশো দিনে কাজ করতে গেছিলে নাকি যে এতটা ছুটে ছুটে এসে ভিডিও বানাতে হচ্ছে? ভাল বানা এইসব কী চলছে এখন যুগে, মানে কিছু মাথায় ঢুকছে। আচ্ছা ছুটে ছুটে আসার কারণটা হলো হয়তো কিছু হলে সেটা দেখবে, সেটা দেখার জন্য ভিডিওটা শুনবে। Good, I like it. এরকম ভিডিও হলে তাহলে লাইক করবো।
ये तो लेटेस्ट न्यूज है।
বন্ধুরা, বলো তো এমন কোন জিনিস যেখানে ঢুকানোর আগে চুষে নিতে হয়?
হায় বাড়া গান মেরেছে এ বৌদি, ছুটে ছুটে এসে আবার কি বলে রে বাড়া, ছুটতে ছুটতে এমন ছুটছে বাড়া মানে শরীরে লাল ফিতে টিতে বেরিয়ে গেছে। সেটা বড় কথা না, সেদিকে ধ্যান দাও না তোমরা, ওইসব দুধ ফুদ দেখার কথা ছেড়ে দাও। সবচেয়ে বড় মানে যে কথাটা সেটা বললো বৌদি কোশ্চেন করেছে, বৌদির কোশ্চেনটা আরেকবার শুনে নাও, তারপরে অ্যান্সার দিচ্ছি।
বন্ধুরা, বলো তো এমন কোন জিনিস যেখানে ঢুকানোর আগে চুষে নিতে হয়?
যা মারা বৌদি এ কি কোশ্চেন করলো মারা, ঢোকানোর আগে চুষে নিতে হয়, চুষে নিতে হয়, চুষে নিতে, আচ্ছা এ তো বৌদি মারা পুরো ফর্মে আছে, রাত্রে যেটা চুষা হয়।
না দাদা, আইসক্রিম হবে, আইসক্রিম।
ও আচ্ছা আইসক্রিম, ধর মারা আমি তো ভাবলাম রাত্রে যেটা চুষানো হয়।
ఛీ, ఎందుకులే నీకు ఏసు బతుకు, ఛీ.
এদিকে শুনে যাও একটা কথা, বউ যখন জ্ঞান দিবে তখন চুপ করে শুনবেন।
ঠিক বলেছো মারা, বউ যখন জ্ঞান দিবে তখন চুপ করে শুনবে দাদা মারা, বুঝলে? আর না হলে রাত্রে তুমি প্যান্ট খুলতে গেলে কিছু মানে শুনতে পাবে না, বুঝতে পারবে মারা।
ধৈর্য ধরা শিখলাম, মানিয়ে নেওয়াও শিখলাম, শুধু শিখতে পারলাম না মিথ্যে অভিনয় করে মানুষের মন জাগাতে।
বৌদির মতন আমিও একটা প্রবলেমে পড়ে যাচ্ছি বৌদি, আমি ভিডিও বানিয়েও দেখলাম আর মানে জুম করেও দেখালাম, তাও মানুষের প্রতি লাইক কমেন্ট সাবস্ক্রাইব আসে না। আরে মানে তোমাদের জন্য সব কিছু, মানে লাইক কমেন্ট সাবস্ক্রাইব করো, যত করে রাখবে তত আমি মানে আরও নতুন নতুন ভিডিও নিয়ে আসতে পারবো। তো চলো লাইক কমেন্ট সাবস্ক্রাইব করো। বৌদিদের এরকম বৌদিদেরকে যে নিয়ে আসি তোমাদের জন্য কতটা ভালোবাসি ভাবো তাহলে। দেখলে বৌদির কথাটা শোনো আগে, তারপরে বলো। দেখো ভালোবেসেও দেখলো আর সব কিছু করেও দেখলো, তারপরেও মানুষ চিনতে পারলো না। বৌদি একটা জিনিস চিনতে পারবে সবসময়, এইটুকু বলি, রাতে যখন করবে তখন লাইট অন করে রাখবে, সব কিছু চিনতে পারবে।
क्या बढ़िया था गुरु।
যেই পুরুষের টাকা নেই সেই পুরুষের এই সমাজে কোনোই দাম নেই।
এই কথাটার সঙ্গে কিন্তু আমি সহমত, যেই পুরুষের টাকা নেই সেই পুরুষের এই সমাজে কোনো মানে সম্মানই নেই। বৌদি এই কথাটাই আমি তোমার সঙ্গে একদম একশো পার্সেন্ট একশো পার্সেন্ট সহমত। কিন্তু একটা জিনিস টাকার থেকেও আরও একটা জিনিস মানে রাখা দরকার একটু বড়োভাবে, না হলে তার বউ থাকবে না। আর মেন মানে জীবনে ইম্পর্ট্যান্ট হলো বউ। বউ এসে মানে বাড়িতে আসার পর যদি আবার পালিয়ে যায় তাহলে সম্মান টম্মান তো কিচ্ছু থাকবে না, থাকবে না আরও অন্য কিছু কিচ্ছু থাকবে না। তো ওই জন্য টাকা টাকা যেরকম রাখার দরকার সেরকম আরেকটাও বড় করে রাখা দরকার, বুঝলে তো?
বন্ধুরা, ধরো তোমার নাম তুমি, আমার নাম আমি, তাহলে পাগলটা কি?
দেখো বৌদি, সেটা আমার নাম তুমি আর তোমার নাম তুমি, সেটা বড় কথা না। বড় কথা হচ্ছে এই যে তুমি এই যে ছুটে ছুটে আসছো, কোনোদিন যদি পড়ে মানে দুইটা ভেঙে যায়, মানে দুইটা মানে কি বুঝলাম জানো, হাতে যে চুড়ি ফুড়ি পরে আছো ওগুলা যদি ভেঙে যায় দাদার কী হবে বুঝতে পারলে তো? তখন কিন্তু সমাজের সম্মান থাকা তো দূরের কথা, অন্য কিছু সম্মান নেওয়ার জন্য অন্য কিছু কাউকে নিয়ে চলে আসবে। তো এই জন্য সাবধানে ছুটো, সাবধানে আসো, ভিডিও বানাও, খুব সুন্দর লাগবে। ছোটাছুটির দরকার নেই, এমনি নর্মাল এক জায়গায় দাঁড়িয়ে ভিডিও বানাও। ছোটাছুটি করতে গেলে কোথায় কি বেরিয়ে যাবে তখন বুঝতে পারবে। তো চলো বন্ধুরা, ভিডিওটা এখানে শেষ করলাম। পরবর্তী ভিডিও পাওয়ার জন্য চ্যানেলটিকে সাবস্ক্রাইব করো, ততক্ষণ নিজের খেয়াল রাখো। আর হ্যান্ডেল ফ্যান্ডেল মেরো না এখন, এইসব ভিডিও দেখে হ্যান্ডেল মেরো না। নিয়ে আসবো তোমাদের জন্য আইটেম নিয়ে আসবো।
नहीं।